মাত্র এক মাস বয়সেই হৃদয়ে ফুটো ধরা পড়েছে এক নিষ্পাপ শিশুর। চিকিৎসার জন্য প্রয়োজন বিপুল অর্থ, যা জোগাড় করা কার্যত অসম্ভব হয়ে উঠেছে পরিবারের পক্ষে। এই ঘটনাকে কেন্দ্র করে চরম দুশ্চিন্তায় দিন কাটছে ফালাকাটা ব্লকের জটেশ্বর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কচিপাতা এলাকার বাসিন্দা সংগ্রাম সরকারের পরিবারের। জানা গিয়েছে, সংগ্রাম সরকার পেশায় একজন কাপড়ের দোকানের কর্মী। সামান্য আয়ে কোনো রকমের সংসার চালালেও শিশুর জন্মের পর এমন জটিল রোগ ধরা পড়ায় ভেঙে পড়েছেন তিনি ও তার পরিবার। চিকিৎসকদের মতে শিশুটির হৃদয়ে অস্ত্রোপচার ও পরবর্তী চিকিৎসার জন্য বিপুল অর্থের প্রয়োজন, যা এই পরিবারের সাধ্যের বাইরে। এই কঠিন সময়ে মানবিকতার হাত বাড়িয়ে দিয়েছে জটেশ্বরের স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্নপূরণ স্কিল রাইজ ফাউন্ডেশন। শনিবার সংগঠনের সদস্যরা ওই পরিবারের হাতে আর্থিক সহায়তা তুলে দেন। পাশাপাশি শিশুটির চিকিৎসার বিষয়ে প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা ও ভবিষ্যতেও পাশে থাকার আশ্বাস দেন সংগঠনের কর্তারা। স্বেচ্ছাসেবী সংগঠনের এই উদ্যোগে কিছুটা হলেও আশার আলো দেখছে পরিবারটি। ওই শিশুর সুস্থতার জন্য সকলকে এগিয়ে আসার আবেদন জানিয়েছেন পরিবারটি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
শিশুটির হার্টে ফুটো আছে, তো এখন ডাক্তারবাবু বলেছে এটা অপারেশন করতে হবে।
আচ্ছা। আচ্ছা।
যার জন্য আমার কাছে আর্থিক সামর্থ্য নেই যে আমি বাচ্চাটির চিকিৎসা করাবো।
আচ্ছা,
যার জন্য আমি ওনাদের কাছে এসেছি সাহায্যের জন্য।
ওনারা সাহায্য করলেন?
করেছে, হ্যাঁ, আমি খুশি।
তা এ বাচ্চার বয়সটি কত?
এক মাস।
আচ্ছা, এখন বাইরে নিয়ে যাবেন চিকিৎসার জন্য?
বাইরে নিয়ে যাব।
আচ্ছা, আপনার নাম?
সংগ্রাম সরকার।
কি করেন আপনি?
আমি কাপড়ের দোকানে কাজ করি।
তার উপরে সংসার চলে?
তার উপরেই সংসার চলে আমার। আমার মা আছে, মা অসুস্থ, প্যারালাইস হয়ে আছে।
আচ্ছা,
আমার উপর দিয়েই সংসারটা চলে।
এই এনজিও যে সহযোগিতা করলো স্বপ্ন পূরণ, এতে আপনি তো খুশি?
হ্যাঁ, খুশি।
তারা যে পাশে দাঁড়ালো, খুশি তাতে আপনি?
হুম, খুশি।
আরেকবার আপনার নামটা?
সংগ্রাম সরকার।
একদিন অফিসে কাজ করছিলাম, কারণ আমাদের উদ্বোধন অনুষ্ঠান ছিল আগের দিন। এর পরের দিন একজন নিয়ে এসেছেন ভদ্রমহিলা, তো এসে বললো যে এই বাচ্চাটার এরকম অবস্থা। তো আমাদেরও শুনে খুব খারাপ লাগলো। আর আমাদের সদস্যরা অনেকেই এখানে ছিলেন। তখন এসে বলার পর আমরা বলেছি ঠিক আছে, আমরা যতটুকু সাহায্য করার দরকার আমরা অবশ্যই করবো আমাদের স্বপ্নপূরণ স্কিল রাইজের ফাউন্ডেশন তরফ থেকে। আজ হ্যাঁ আজকে আমরা যতটুকু পেরেছি তাকে আর্থিক সাহায্য করেছি।
সহযোগিতা করলেন।
আগামী দিনে মানে আমরা আরও চেষ্টা করব তাকে সাহায্য করার। এত কি আরও যদি এরকম কোনো বাচ্চা থাকে যেরকম অসহায় অসুস্থ, অবশ্যই আমরা সহযোগিতা করার চেষ্টা করব। এর সাথে সাথে এটাও বলবো যে যদি কোনো অসহায় মানুষ কোনো অসুবিধায় থাকে কিংবা আমাদের সহযোগিতা চায়, অবশ্যই আমাদের স্বপ্নপূরণ স্কিল রাইজ ফাউন্ডেশন সহযোগিতা করবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম লিপটন পাল, আমি সেক্রেটারি।
কী দায়িত্বে আছেন এই সংস্থা?
T V S bike ও স্কুটার গ্রাহকদের জন্য বিরাট সুখবর। আপনি কি ভাবছেন টিভিএস এর নতুন বাইক কিংবা স্কুটার কেনার কথা? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন অ্যাম্বুলার অটোমোবাইলের শোরুমে। আমাদের শোরুমে থাকছে ফিনান্সের মাধ্যমে বাইক অথবা স্কুটার ক্রয়ের যাবতীয় সুযোগ সুবিধা। এছাড়াও থাকছে সুদক্ষ ও অভিজ্ঞ মেকানিক দ্বারা সার্ভিসিং এর সুব্যবস্থা। এছাড়াও নতুন বাইক বা স্কুটার ক্রয়ে আকর্ষণীয় নিশ্চিত উপহার। তাই দেরি না করে আজই চলে আসুন অ্যাম্বুলার অটোমোবাইলের শোরুমে। আমাদের ঠিকানা জটেশ্বর মর্নিং স্টার স্কুলের বিপরীতে। যোগাযোগ নম্বর seven nine zero eight double three six nine eight seven অথবা eight one zero one three zero eight two eight seven.